জি-সেভেন সামিটে যোগ দিতে ইতালি গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে সামিটের পাশাপাশি একাধিক রাষ্ট্রনেতার সাথে দ্বিপাক্ষিক বৈঠক সারছেন তিনি।
জি-সেভেন বৈঠকের ফাঁকে ইউকের প্রধানমন্ত্রী ঋষি সুনাক, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে বৈঠক প্রধানমন্ত্রীর। জি-সেভেন গোষ্ঠীভুক্ত দেশগুলোর সঙ্গে বাণিজ্য বৃদ্ধি সহ কৌশলগত সম্পর্ক, প্রতিরক্ষা খাতে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত করতে আগ্রহী প্রধানমন্ত্রী। সেই বিষয়ে জি-সেভেন গোষ্ঠীভুক্ত দেশগুলোর কাছে একাধিক প্রস্তাব রাখেন প্রধানমন্ত্রী। তিনি পোপ ফ্রান্সিসের সঙ্গেও সাক্ষাৎ করেছেন। ইন্দো ফরাসি দ্বিপাক্ষিক বৈঠকে হরাইজন 2047 রোডম্যাপ এবং ইন্দো প্যাসিফিক রোডম্যাপ নিয়ে আলোচনা করেন দুই রাষ্ট্রপ্রধান। দুদেশের জনগণের মধ্যে যোগাযোগ বৃদ্ধি সহ প্রতিরক্ষা, পারমাণবিক, মহাকাশ, শিক্ষা, জলবায়ু, ডিজিটাল পাবলিক পরিকাঠামো, সংযোগ এবং সাংস্কৃতিক উদ্যোগে ভূমিকা নিতে আলোচনা মোদি ম্যাক্রোর। জি-সেভেন গোষ্ঠীভুক্ত দেশগুলো মেক ইন ইন্ডিয়ার বিনিয়োগ জোরদার করতে সম্মত হয়েছে। পাশাপাশি 2025-এ ফ্রান্সে আয়োজিত এআই শীর্ষ সম্মেলন সফল করতে দুই দেশ ঘনিষ্ঠভাবে কাজ করবে। দ্বিপাক্ষিক বৈঠকে সম্মত হয়েছেন দুই রাষ্ট্রপ্রধান। 2024 প্যারিস অলিম্পিক্সের জন্য প্রধানমন্ত্রী ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রোকে শুভেচ্ছাও জানান। তাৎপর্যপূর্ণভাবে জি-সেভেন বৈঠকের ফাঁকে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির সঙ্গেও দ্বিপাক্ষিক বৈঠক হয় নরেন্দ্র মোদীর। 2 বছর ধরে চলা রাশিয়া ইউক্রেনের রক্তক্ষয়ী সংগ্রামে ইতি টানতে কি ভূমিকা নেবেন প্রধানমন্ত্রী মোদী? জি-সেভেন বৈঠকে যখন দেশের তাবড় রাষ্ট্রের নেতারা সমবেত, তখন যুদ্ধ থামাতে ইঙ্গিত রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। ইউক্রেনের ওপর গুচ্ছ শর্ত চাপিয়েছেন তিনি। সেই শর্ত ইউক্রেন সহ পশ্চিমী দুনিয়া মানলেই যুদ্ধবিরতিতে সায় মস্কোর, ইঙ্গিত পুতিনের। রুশ প্রেসিডেন্টের পাঠানো বার্তায় কি ভূমিকা নেওয়া উচিত ইউক্রেনের? বিশ্ব শান্তির বার্তাবাহক ভারতের প্রধানমন্ত্রী হিসেবে সেই পথই কি জেলেন্সকিকে বাতলে দিলেন নরেন্দ্র মোদী? উঠছে প্রশ্ন।
ভারতের অর্থনৈতিক উন্নয়ন এবং সাথে সাথে বৈজ্ঞানিক ও ব্যবসায়িক উন্নয়নের ক্ষেত্রেও একাধিক প্রস্তাব রাষ্ট্রনেতাদের দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিউ দিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.